আমার বাড়ি হচ্ছে বগুড়াতে, আর আমি থাকি মিরপুর ১-এ। তো আজকে এসেছি আমাদের এখানে প্রিয় নেত্রীর আর কি কবরটা দেখার জন্য এসেছি। ও আসলে ওই সময়টাতে আসা সম্ভব হয় নাই, কারণ অনেকগুলো রাস্তা ব্লক ছিল, তো ওই সময় আসতে পারিনি। তো আজকে ছুটির দিন, এই জন্য এসেছি, আজকে এসেছি। হ্যাঁ, আসার পরে তার কবরস্থানটা দেখার সেদিন জিয়ারতের দিন আসতে, মানে ওই দিন আসতে পারিনি, তো হচ্ছে আজকে এসেছি। ভালো লাগছে আজকে এসে ওনার কবরটা দেখা। তিনি আসলে আমাদের দেশ ও দশের নেত্রী এবং আপোষের নেত্রী, এবং তিনি কখনো কোনো কিছুর সাথে আপোষ করেননি। তার এই জিনিসগুলো আমাদেরকে, বগুড়ার মানুষদেরকে অনেক বেশি ছুঁয়ে যায় আর কি। তাকে আমরা অনেক বেশি মিস করব। তাকে হারানোর যে এইটা আসলে পূরণীয় নয়, তবে তার বড় ছেলে তারেক রহমান আশা করি আমাদের তার সেই সুনামটা বজায় রাখবে এবং হচ্ছে এটা নিয়ে আমরা আশাবাদী। না, তার সাথে তার বাড়িতে যাওয়া হয়েছে, কিন্তু তার গ্রামের যে বাড়িটা বাগবাড়িতে, ওইটা আসলে দেখেছি, কিন্তু তার সাথে সরাসরি ওইরকম ভাবে দেখা হয়নি কখনো। আমরা আশা করি যে আমরা বেগম খালেদা জিয়ার যে আদর্শে, সেই আদর্শে তার বড় ছেলে তারেক রহমান আমাদের দেশ করবেন। তিনি তো তিনি মানে তার বিকল্প আসলে কেউ হয় না। তার অনুপস্থিতিতে আমরা তো অনেক বেশি কষ্ট পাচ্ছি, বা তিনি থাকলে হয়তো অনেক ভালো হতো, কিন্তু সেইটা আশা করি তার ছেলে সেটা পূরণ করবেন আর কি, সেই গ্যাপটা পূরণ করবেন। হ্যাঁ, যখন শুনেছি যে সে মারা গিয়েছেন তখন তো আসলে চোখের জল ধরে রাখার মতো না, কারণ আমাদের দেশনেত্রী, প্রিয় নেত্রী, আপোষের নেত্রী, দেশের জন্য তার অবদান অবিস্মরণীয়। সো তার যে চলে যাওয়াটা, এটা আসলে মেনে নেওয়াটা অনেক বেশি কষ্টদায়ক।